কয়েকদিন আগে আমাদের ইলেকট্রনিক কমপ্লেক্স পুলিশ স্টেশনে একটা অভিযোগ আসে যে ডক্টর আশফাকুল্লাহ নাইয়া উনি নিজেকে MS ENT বলে প্রতিস্থাপিত করে কিছু জায়গাতে প্র্যাকটিস করেছেন কয়েক বছর ধরে। অভিযোগের মূলত যেটা বক্তব্য ছিল যে উনি একজন MBBS অবশ্যই, কিন্তু MS ENT degree উনি পাননি, উনি এখনও সেটা পড়াশুনো করছেন, কিন্তু তা সত্ত্বেও উনি নিজেকে MS ENT প্রতিস্থাপিত করে বেশ কিছু জায়গায় প্র্যাকটিস করেছেন। তার ভিত্তিতে আমরা একটা কেস করি। সেই কেসের ভিত্তিতে আমরা বিধাননগর
করছি।
কোর্ট থেকে একটা সার্চ ওয়ারেন্ট, ওনার বাড়িতে সার্চ ওয়ারেন্ট বার করে আজকে সকালবেলা আমাদের টিম ওনার বাড়িতে সার্চ ওয়ারেন্টের ভিত্তিতে একটা তল্লাশি অভিযান চালাচ্ছে। এটা একটু আপনাদের বলার ছিল।
অভিযোগটা কারা করেছে?
কারা করেছিলেন, কবে করেছিলেন,
অভিযোগকারী একজন প্রাইভেট সিটিজেন করেছেন, তার ডিটেলস আমরা জানিয়ে দেবো। কিছু স্টেটমেন্টসও আমরা পেয়েছি ওনার এই ব্যাপারটার ব্যাপারে। ফার্দার ইনভেস্টিগেশন আমরা করছি, আর যা যা তথ্য আমরা পাচ্ছি সেগুলো আমরা ইনভেস্টিগেশনের মাধ্যমে কোর্টকে সময় মতো জানাবো।
বলছি কোথায় বাড়িটি, কোথায় যেখানে
নমস্কার। বাড়িটি যেখানে সার্চ ওয়ারেন্ট পেয়েছি সেটা হারউড কোস্টাল থানার অন্তর্গত আছে, সেইখানটাতে করা হয়েছে। নমস্কার।
এখনো পর্যন্ত অভিযোগ পাওয়া গেছে?
কিছু পাওয়া গেল?
এখন আমাদের টিম ওখানেই আছে।
আচ্ছা, বলছি যেটা হলো যে আশফাকুল্লাহ নাইয়া যেটা বলছেন, তার যেটা বক্তব্য যে যদি সেরকম হয় তাহলে তাকেও জিজ্ঞাসাবাদ করা যেতে পারে।
দেখুন, আমরা আমাদের কেস স্টার্ট করেছি, ইনভেস্টিগেশন চলছে। একটা সার্চ ওয়ারেন্টের বেসিসে ওনার বাড়িতে সার্চ করা হয়েছে। আপাতত এইটুকুই আমরা বলবো। নমস্কার।
ওনার বক্তব্য হলো যে
এখনো কি সার্চ চলছে?
আমাদের টিম ওখানে আছে, প্রসেস যা আছে সেগুলো ওরা ফলো আপ করছেন।
আশফাকুল্লাহ নাইয়া বলছে যে
এগুলো সব ডিটেলস যেগুলো আছে পরে ইনভেস্টিগেশনের মধ্যে আমরা আনবো, ঠিক আছে? আর আপাতত আমরা আমাদের তরফ থেকে
উনি বলছেন আমি Rgkar হাসপাতালেই রয়েছি, যদি সেরকম হতো আমাকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারতো, এমনটাই দাবি।
দেখুন, আমরা আমাদের ইনভেস্টিগেশন অ্যাজ পার ল করি, যেরকম যা করণীয় সেটা আমরা করব। নমস্কার, thank you.